নাম হচ্ছে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু মহাতীর্থ সংঘ। আমাদের এই রথযাত্রা এই বছর নিয়ে 3 বছরে পড়লো। আজকে স্নান যাত্রা, স্নান যাত্রা উপলক্ষে আমরা আমাদের গ্রামের আশেপাশে যত গ্রাম আছে মোটামুটি আনুমানিক 2 থেকে 2,500 লোক এখানটায় মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। আর স্নান যাত্রা উপলক্ষে সবাই সমস্ত সবাই এসে স্নান যাত্রায় সবাই স্নান করাচ্ছে জগন্নাথ প্রভুকে। আর আমাদের যেদিন আজ থেকে আরো 15 দিন পর রথযাত্রা হবে, তো রথের দিনও আমরা বিরাট করে একটা অনুষ্ঠান করি। আশেপাশে যত সমস্ত গ্রামবাসীরা আছে সবাই আসে, সবাই প্রসাদ গ্রহণ করে। আরো তারপরে আবার 9 দিন পরে উল্টো রথ, 10 দিনের দিন উল্টো রথ, সেই দিনও আমাদের বহু লোক আসে, সেই আশেপাশের গ্রামে সবাই আসে এবং এসে প্রসাদ গ্রহণ করে। আমরা
স্নান যাত্রা কিভাবে কি দিয়ে করা হচ্ছে?
তো স্নান যাত্রা মধু, ঘি, দুধ, সামান্য গঙ্গার জল, গোলাপ জল, এ সমস্ত সবকিছু দিয়ে মিশিয়ে সবাই অল্প অল্প করে স্নান যাত্রা করানো হচ্ছে।
কতগুলো দুধ দেওয়া হচ্ছে?
50-60 কিলো।
আর কত দূর থেকে আসেন স্নান করাতে মানুষজন?
মানুষজন এই আশেপাশে যত গ্রাম আছে মোটামুটি ধরুন 8-10টা গ্রাম আছে, নিমদহ, জামালপুর, ধরমপুর, দুর্গাজপুর, তারপরে পলাশবাড়ি, মোদপুর, এগুলো সব আশেপাশে যত গ্রাম আছে সব থেকে আসে।
নিম্ন জামালপুর, ধরমপুর, দুর্গাপুর, পলাশবাড়ি, বোধপুর। এই এলাকায় রথ হয় না সেরকম?
না, এরকম করে আর কোথাও রথ হয় না আমাদের এলাকায়, এত বড় করে কেউ করে না।
এই এলাকায় এটাই প্রথম রথ।
আমাদের ভগবান আমাদেরকে দিয়ে করাচ্ছে, তাই আমরা করতে পারছি। আর আশেপাশে সবাই সমস্ত লোক এটার সাহায্যের হাত বাড়িয়ে দেয়, তাই জন্য আমরা করতে পারছি। আশেপাশে এটা বারোয়ারি, একটা বারোয়ারি পুজো, কারুর একার না, আর কারুর শুধু একাই করবে সবকিছু সেটা না, সবাই থেকে সবকিছু নিয়েই আমরা সবকিছু করি।